আগামী বাজেটে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করা হচ্ছে। এ বিষয়ে কমিটি গঠন করে দেওয়া হয়েছে এবং তারা বিষয়টি নিয়ে কাজ করছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তবে কী হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে সে বিষয়ে কিছু বলেননি তিনি। আজ মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা জানান। উপদেষ্টা বলেন, আগামী ২৫-২৬-এর নতুন অর্থবছরে ভাতা ঘোষণা করা হবে, তবে কিছুটা সময় লাগবে। অর্থ উপদেষ্টা বলেন, আজ বিকেলে এ নিয়ে বৈঠক আছে, এখনই এই বিষয়ে কিছু বলবো না। এছাড়া জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর বিলুপ্ত প্রসঙ্গে তিনি কিছু বলবেন না বলে জানান। এ বিষয়ে মন্ত্রণালয় থেকে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হবে। স্থলবন্দর নিয়ে ভারত বিভিন্ন পণ্য আমদানি নিষিদ্ধ করার বিষয়টি নিয়ে শিগগিরই আলোচনা করা হবে বলেও জানান অর্থ উপদেষ্টা।